আমরা এক আজব দেশে বাস করি, যেই দেশের মানুষগুলো নিজেদের জাতির পিতা, জাতীয় নেতা, জাতীয় সংস্কৃতি, জাতীয় কি বলবো আর, জাতীয় পোশাক নির্বাচন করতে পারে না। যে জাতি বলতে পারে না তাদের জাতির নাম কি, বলতে গিয়ে থেমে যায়, সেই জাতিটাকে আপনি কিভাবে দেখবেন? কথা বলছিলাম, যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো তা হচ্ছে জাতীয় প্রেস ক্লাবে পাকিস্তানের বাবায়ে কওম, কায়দে আজম বলা হয় আরবিতে, উর্দুতে, এবং বাবায়ে কওম বলা হয়, <clears throat> মানে একটাই জাতির পিতা। এই জিন্নার জন্মদিন পালন করা হয়েছে বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবে। <laughs> মানে এই লোকগুলো হয় উন্মাদ, না হয় চরম সাম্প্রদায়িক, না হয় এরা মুক্তিযুদ্ধ বিরোধী। এরা পাকিস্তানের একত্রতায় বিশ্বাস করে। খুব ইচ্ছা ছিল এদের না গালাগালি করা, শেহুদার মতো, তারপর কি ইলু শিকদারের মতো যা তা গালাগালি করতে চেয়েছিলাম, কিন্তু গালাগালি করলে নিজের মুখই নষ্ট। এই সমস্ত স্টুপিডদের নিয়ে কথা বলতে আমার খুব লজ্জা হচ্ছে, ঘৃণা হচ্ছে, আর ঘৃণা ধরে যাচ্ছে তো বলতে হয়, কারণ এই সকল এর আমি যেই যে আপনাদের বলি হেফাজতে পাকিস্তানি, এরা কারা? এরাই তাদের অংশ। আপনারা তো বিশ্বাস করেন না যে বাংলাদেশে এখনো হেফাজতে পাকিস্তানিরা বাস করে। তারা বিশ্বাস করে, তারা মনে করে যে পাকিস্তান আবার ফিরিয়ে আনতে হবে। একটাও কিন্তু পাকিস্তানে বাস করবে না, একটাও পাকিস্তানে বাস করবে না, সব চলে যাবে ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডে। ঠিক আছে, একটা পাকিস্তানে বাস করবে না, জীবনে যাবে না পাকিস্তানে। ভিসা ফ্রি ফ্রি করে দিয়েছে, ভিসাও লাগবে না এখন পাকিস্তান যেতে। আমার ধারণা বিমানের টিকিট দিলেও তারা যাবে না, আমি মোটামুটি নিশ্চিত। এই যে যারা পাকিস্তান প্রেমী বাংলাদেশে বাস করে, জিন্নার রুহানি আওলাদ, আইয়ুব খানের রুহানি আওলাদ, টিক্কা খানের রুহানি আওলাদ, ইয়াহিয়া খানের রুহানি আওলাদ, ভুট্টোর রুহানি আওলাদ, গোলাম আজমের রুহানি আওলাদ, সাইদির রুহানি আওলাদ, নিজামি রুহানি আওলাদ যারা আছে, মওদুদির রুহানি আওলাদ, একটাও পাকিস্তানে গিয়ে নাগরিকত্ব নেবে না। বরং এই সমস্ত রুহানি আওলাদেরা, এই হেফাজতে পাকিস্তানিদের যদি ভারতে সিটিজেনশিপ দেওয়া হয়, চেল চালায় চলে যাবে। প্রয়োজন লাখ লাখ টাকা দিয়ে ভারতের সিটিজেনশিপ নেবে, একটাও মাগনা দিলেও পাকিস্তান যাবে না। আমি আপনাদের দলিল করে দিতে পারি, দলিল দলিল করে। বিশ্বাস না আপনারা তাকে জিজ্ঞেস জিজ্ঞেস করে দেখেন তারা কি জবাব দেয় আপনাকে। একটাও যাবে না। কিন্তু বাংলাদেশকে তারা পাকিস্তান বানাতে চায়। কোন পাকিস্তান? যে পাকিস্তানের লোকজন বলে সংসদে বসে হামে বাংলাদেশ বানা দো, হামে বাংলাদেশ বানা দো, সেই পাকিস্তান বাংলাদেশে, সেই পাকিস্তান বাংলাদেশে কায়েম করতে চায় হেফাজতে পাকিস্তানিরা, যেখানে খোদ পাকিস্তানিরা বলতেছে হামে বাংলাদেশ বানা দো। এই মূর্খগুলো, এই সাম্প্রদায়িক লোকগুলো, এই পশ্চাৎপদ কূপমণ্ডূপগুলোকে কি ভাষায় গালি দেওয়া যায় আমি জানি না। এদের যত কম ভাষায়, কম অশ্লীল জঘন্য ভাষায় গালি দিবেন ততই কম। এরা জিন্নার জন্মদিন পালন করে, কত বড় দুঃসাহস তাদের। স্বাধীন বাংলাদেশে জিন্নার জন্মদিন পালন করে, কত বড় দুঃসাহস এদের, মূর্খতা এবং দুঃসাহস। এটা কিন্তু নতুন চলে নাই। এরা যেমন আপনাদের এই যে বারবার বলি যে পাকিস্তান এখনো, এই পাকিস্তানপন্থীরা এখনো স্বাধীন বাংলাদেশ মেনে নেয় নাই, এরা বাংলাদেশ মানে না। শেখ হাসিনা কি এমনি বলেছিল? শেখ হাসিনা বক্তব্য সঠিক যে রাজাকারের নাতিপুতিদের কেন চাকরি দিব, আগে তো মুক্তিযোদ্ধাদের দিত, এটা তো সত্য। মুক্তিযোদ্ধাদের নাতিপুতি চাকরি পাবে না তো ওই ওই জিন্নার আওলাদের চাকরি দেবে, এটা তো সত্য। আজকে তা স্পষ্ট হয়ে গেছে, তার বক্তব্য সঠিক ছিল। এবং কোনোদিন যদি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির ক্ষমতায় আসে, অবশ্যই মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের আগে চাকরি হওয়া দরকার। আমি তখন এটা সমর্থন করি নাই শেখ হাসিনার বক্তব্য, কিন্তু এখন সমর্থন করি। কেন করি? তার বক্তব্যের সত্যতা ছিল। কারণ এই সকল লোকগুলোই এই বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী কথা বলে, সাম্প্রদায়িক চেতনা, এখানে সাম্প্রদায়িক অপচেতনা, কুচেতনা এই দেশে বাস্তবায়ন করে। এরা দেখবেন একটা কিন্তু মৌলবী ছিল না, সব এরকম কিস্তি মার্কা টুপি, যেটা মুস্তাক পরতো, ও সেই জিন্না টুপি, ঠিক আছে? কোন জিন্না? যে জিন্না জীবনে এক ওয়াক্ত নামাজ পড়তে পারতো না ঠিক মতো, মদ খেত, শুয়োর খেত, সেই লোক ইসলামী পাকিস্তানের বাবা কম। এরা কত বড় বদমাইশ এবং মূর্খ এবং ভণ্ড জানেন, যারা জাতীয় প্রেস ক্লাবে গিয়ে জিন্নার জন্মদিন পালন করছে, এরা কত বড় মূর্খ এবং ভণ্ড বদমাইশ জঘন্যরা। এরা বলে শেখ মুজিব জাতির পিতা হইতে পারে না। কেন? ইব্রাহিম হলো জাতির পিতা, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা।
সৌদি আরবের লোক কোনোদিন বলছে ইব্রাহিম আমাদের জাতির পিতা? ইরান বলছে, ইরাক, জর্ডান, লিবিয়া, সাদের ফিলিস্তিন, এরা কোনোদিন বলছে তাদের জাতির পিতা ইব্রাহিম? খোদ পাকিস্তানিরা কোনোদিন বলছে জাতির পিতা ইব্রাহিম? বলে নাই। কিন্তু শেখ মুজিবকে ঠেকাতে জাতির পিতা ইব্রাহিম বানায়, শেখ মুজিবকে ঠেকাতে। যেমন রবীন্দ্রনাথকে ঠেকাতে নজরুল ইসলামকে নিয়ে আসে, মনে আছে তো আপনাদের? টোটালি উদ্দেশ্য প্রণোদিত এবং অসৎ এবং মিথ্যা, এবং এই মিথ্যার উপরে তারা প্রতিষ্ঠিত। আজও তাদের বুক ফেটে যায় পাকিস্তান ভাঙার বেদনায়, তারা ভারত দেখতে পারে না। পাকিস্তানের ভাঙার বেদনায় তারা মুক্তিযোদ্ধাদের পছন্দ করে না। পাকিস্তানের পাকিস্তান ভাঙার বেদনায় আওয়ামী লীগকে সহ্য করতে পারে না। পাকিস্তান ভেঙে যাওয়ার বেদনায় ভারত এবং হিন্দু সহ্য করতে পারে না। পাকিস্তান ভেঙে যাওয়ার বেদনায় কমিউনিস্ট এবং মুক্ত চিন্তার মানুষদের পছন্দ করে না, কারণ তাদের পেয়ারা পাকিস্তান ভেঙে গেছে। এই দুঃখে তারা এখনো বুক চাপড়ায়, তার জিন্নার জন্মদিন পালন করে। তো বাবা, তুমি জিন্নার জন্মদিন পালন করবা, বাংলাদেশ নাগরিকত্ব ছেড়ে দাও, ছেড়ে দিয়ে তুমি পাকিস্তানি হয়ে বাংলাদেশের জিন্নার জন্মদিন, নো প্রবলেম। অনেকে বলছে পালন করছে তাকে, না সমস্যা আছে, জিন্নার জন্মদিন পালন করতে শেখ মুজিবের জন্মদিন পালন করে না কেন? হুম, ঘটনা কি? মাস্টার দা সূর্য সেনের জন্মদিন পালন করো না কেন? জিন্নারটাই কেন ভাই? অনেকেই দেখি আবার সিংকু বামেরও বলেছে যে পালন করছে কি সমস্যা? জি সমস্যা আছে, অবশ্যই সমস্যা আছে। এর সাথে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের স্পিরিটের সম্পর্ক আছে, এর সাথে গণতন্ত্র, অসাম্প্রদায়িক রাজনীতির সম্পর্ক আছে। জিন্নার জন্মদিন পালন করা মানে সে সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে না। এখন অনেকেই বলবে ভারত ভাঙের জন্য তো জিন্না দেন, ওগুলো গুজামিল রাখেন, এই সমস্ত গুজামিল দিতে আইসেন না। জিন্না পাকিস্তান ভাঙে না, আপনার দুলা বাইরে যে পাকিস্তান ভাঙছিল না, আপনার খালুরা পাকিস্তান ভাঙছে? মানে পাকিস্তান ভারত ভাঙছে কি আপনার খালুর আগে? সাম্প্রদায়িক বিভক্তির কারণে তো পাকিস্তানের সৃষ্টি হয়েছে, এটা বলতে লজ্জা লাগে। পাকিস্তানের নাম কি? ইসলামী প্রজাতন্ত্র পাকিস্তান। কোন পাকিস্তান? যে পাকিস্তানে একই সাথে দুইটা আইন চলে, শরিয়া আইন ও ব্রিটিশ আইন। সবগুলো মৌলবী সহজায় ব্রিটিশ আইনে মামলা করে, ব্রিটিশ আইনের আছে, কেউ শরিয়া আইনে যায় না, সেই পাকিস্তান। জিন্নার জন্মদিন পালনে যারা অসুবিধা দেখেন না, তারা কোনো না কোনোভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে। আচ্ছা, মেনে নিলাম আপনার কথা যে শেখ মুজিব এই একাত্তর উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের স্টেক হোল্ডার না, তা আপনি স্টেক হোল্ডার, আপনি আসেন, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করেন, চাপা মারেন কেন? শেখ মুজিব দেশের মুক্তিযুদ্ধের স্টেক হোল্ডার নয়, আওয়ামী লীগ আপনার ভাষায় আর কি, যারা সিংকুবাম আছেন বা ভাসানী বাম আছেন, তো কে মুক্তিযুদ্ধের, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চ্যাম্পিয়ন, তো কোন দলটা চ্যাম্পিয়ন আমাকে বলবেন তো, যে এই দলটা মুক্তিযুদ্ধের চ্যাম্পিয়ন, এই লোকটা মুক্তিযুদ্ধের স্টেক হোল্ডার, আমরা তার পিছনে যাব, নামটা বলেন।
আপনারা সে নাম বলেন যে এই লোকটা মুক্তিযুদ্ধের মহানায়ক, এই লোকটা মুক্তিযুদ্ধের স্টেক হোল্ডার, এই দলটা মুক্তিযুদ্ধের নেতৃত্বে ছিল, আমরা সেই দলের পক্ষে কথা বলবো। আপনাদের এত মুক্তিযুদ্ধের মায়া, আপনারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন না কেন? বরং আপনারা বলেন ওই স্পিরিট দেখানোর কী হবে, ওই স্পিরিট দিয়ে কী হবে। আপনার দরকার না থাকতে পারে, আমাদের আছে। আপনি মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করেন না, আপনি বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কোনো না কোনোভাবে মানেন না, তাই আপনার কাছে মুক্তিযুদ্ধের চেতনা মূল্য নাই। আমাদের কাছে আছে, আমাদের কাছে ছিল, আছে এবং থাকবে। আপনার উস্তাদ শিখিয়েছে মুক্তিযুদ্ধের, যেমন চিঙ্গুবাম যারা আছে, চিঙ্গুবামের যারা মূল উস্তাদ তারা শিখিয়েছে যে ইয়ে আজাদি ছোটা হ্যায়, লাখো ইনসান বোকা হ্যায়, সাতচল্লিশে একবার, ছয়চল্লিশে, এগুলো বলতো, পঁয়তাল্লিশে, আটচল্লিশে বলতো। ওই শ্রেণী বাংলাদেশে এখনও তারা পূর্ব বাংলা বলে বা পূর্ব পাকিস্তান বলে। এই জিন্নার আওলাদেরা যারা প্রেস ক্লাবে মিটিং করেছে তারা কিন্তু একবারও বাংলাদেশ শব্দটি উচ্চারণ করেনি। ওদের কপাল ভালো, পাকিস্তানের রাষ্ট্রদূত পাকিস্তানের হাইকমিশনারকে যাওয়ার কথা, গেলেই খেলাটা জমে যেত। পাকিস্তানের হাইকমিশনার গেলে বাংলাদেশ ছাড়া করতাম পাকিস্তানের হাইকমিশনারকে, ওই অনুষ্ঠানে উপস্থিত থাকলে হাই একেবারে বাংলাদেশ ছাড়া করতাম হারামজাদাদের। আর যেগুলো সেখানে বাংলাদেশ নাম উচ্চারণ করে নাই, বলছে পূর্ব বাংলাদেশ বা পূর্ব পাকিস্তান, প্রত্যেকটা রাষ্ট্রদ্রোহী এবং প্রত্যেকটা লাইফ টাইম জেল হওয়ার প্রয়োজন ফরজ, এবং প্রত্যেকটা সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে যারা জিন্নার জন্মদিন পালন করছে। শুধু তাই না, তাদের পরিবারের সদস্যদের সরকারি চাকরি থেকে বঞ্চিত করতে হবে, সরকারি সকল সুবিধা থেকে তাদের বঞ্চিত করে দেওয়া হবে, বঞ্চিত করতে হবে, কারণ এরাও ওই একই জাতের। যদি তা না হয় তার প্রতিবাদ করে না কেন তার বাপের? আমার বাবা যদি আজকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আমি প্রতিবাদ করব, আমার ভাই যদি করে, আমার বোন করে, যেই করুক বাংলাদেশের মুক্তিযুদ্ধ আমি তার প্রতিবাদ করবো। বাবা করলো, কোনো ছাড় নেই, তারা কেন প্রতিবাদ করলো না? সুতরাং অনেকে বলবেন বাবা বলেছে পোলা কেন, পোলা তো ইচ্ছা তো নাই বিশ্বাস করে, তাহলে পোলা এসে বলুক তার বাবার সাথে সে একমত না, সে বাংলাদেশে বিশ্বাস করে, সে বাংলাদেশকে বিশ্বাস করে, কো তা তো বলে নাই। সুতরাং যারা ওই দিন জিন্নার জন্মদিন পালন করছে তাদের প্রত্যেকের সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে, তারা সরকারি চাকরিতে থাকলে তা বাতিল করতে হবে, তারা পেনশন ভোগী হলে তা বাতিল করতে হবে, তাদের নাগরিকত্ব বাতিল করে সোজা মোহাম্মদপুর মিরপুরে যে জেনাবা ক্যাম্প আছে না, বিহারি কলোনি, ওই চিপার মধ্যে গিয়ে রেখে আসবেন তাদের আন্ডা বাচ্চা সহ। আদারওয়াইজ তারা পাকিস্তান চলে যাক, বিমান ভাড়া আমরা দিয়ে দিব। এই যারা জিন্নার জন্মদিন পালন করছে প্রত্যেকের বিমান ভাড়া আমরা দিয়ে দিব, চাল চালায় চলে যাও। তাদের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত অথবা জেল খাটতে হবে, লাইফ টাইম জেল।
সবচেয়ে বেটার লাইফ টাইম জেল দেওয়া এদের এবং সম্পত্তি বাজেয়াপ্ত করা, এবং এটা করতে হবে। এদের চিহ্নিত করে রাখেন, মুক্তিযুদ্ধের সরকার যখন আসবে এদের প্রত্যেকটাকে আদালতে কাঠ করে দাঁড় করানো হবে। কারণ এখন যে সরকার আছে এই সরকার মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে না, এরা মুক্তিযুদ্ধের চেতনা একবারও ধারণ করে না, করেই নাই, আর একজনও করতে পারে না। কারণ তারা কোনো ভাষণে মুক্তিযোদ্ধাদের নাম নেয় না, মুক্তিযুদ্ধের কথা বলে না, কারণ এরা তো মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে না। কারণ এই এই তথাকথিত এনজিওগ্রাম সরকার, এরা অর্ধেক সিংকুবাম আর অর্ধেক হচ্ছে জামাত, শিবির, হেফাজতে ইসলাম, মানে হেফাজতে পাকিস্তান। তাই এদের কাছে আমরা আশা করি না, করতে চাইও না। এদের তো আলাদা বিচার হবেই, নিশ্চিত থাকেন, এদের একদিন আলাদা বিচার হবে, আদালতে কাঠগড়ায় যেতে হবে। বহু পাপ করিয়াছে তাহারা, দিনে দিনে আরও ঋণ বাড়িতেছে, শুধরাবো। তবে বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার মানুষ এটা শুধরাবে একদিন। যারা জিন্নার জন্মদিন পালন করছে প্রত্যেকটার ছবি আপনারা সংগ্রহে রাখুন, প্রত্যেকটাকে আদালতে কাঠগড়ায় দাঁড় করা করানো হবে, তাদের সকল ঠিকানা কালেক্ট করে রাখেন আপনারা, এরা পরে কিন্তু অস্বীকার করবে। এই সমস্ত লোকগুলো এখন চিহ্নিত করার সময়। এগুলো গিয়ে দেখবেন কোনোদিন যদি মুক্তিযুদ্ধের চেতনা সরকার কোনো কোনো ওখানে গিয়ে যোগ দিবে, অথবা বলবে আমরা পালন করি নাই, তাই এই ছবিগুলো রাখেন। এবং এদের লেকচারগুলো শুনছেন, তাই একবারও বাংলাদেশ নাম উচ্চারণ করে নাই। তাদের বক্তব্য স্পষ্ট, তারাই স্বাধীনতা বিরোধী। বাংলাদেশে থাকতে হলে বাংলাদেশের সার্বভৌমত্বকে স্বীকার করতে হবে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে স্বীকার করতে হবে। আপনি মুক্তিযুদ্ধ স্বীকার না করেন আপনি বাংলাদেশের নাগরিক নন, আপনি সোজা পাকিস্তান চলে যান। আপনার জন্য পাকিস্তান আরও সুবিধা দিয়েছে, পাকিস্তান ভিসা ফ্রি করেছে, চাল চালায় চলে যান, আমরা বাংলাদেশে দেখতে চাই না। এখন বলো বাংলাদেশকে আমার বাপের? ইয়েস, এই বাংলা মুক্তিযোদ্ধারা এই দেশ স্বাধীন করছে। আমার বাবা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, আমার বাবা মুক্তিযুদ্ধ করে নাই, আমি তাকে প্রশ্ন করছি, সে বলছে আমি ভয় পেয়েছি। আচ্ছা ঠিক আছে, বাবারা মাফ করে দিলাম, ভীরু কাপুরুষ ছিল, মাফ করে দিলাম। আপনারা যারা এখনও মুক্তিযুদ্ধকে মানেন না তাদের তো আমরা ছাড়বো না, আপনাদের এই দেশে থাকতে দিব না। আপনারা যত তাবিদারি করেন, যত গোলামি করেন, যত চেষ্টাই করেন, একদিন একদিন আপনার দেশ ছাড়তে হবে। এই দেশে বাস করতে হলে মুক্তিযুদ্ধকে স্বীকার করে বাস করতে হবে। এই দেশ সোজা পাকিস্তান চলে যান, পাকিস্তান আপনার জন্য খালি আছে। মুক্তিযুদ্ধকে চুক্তিযুদ্ধ বলবেন, মুক্তিযুদ্ধকে ভারতের ষড়যন্ত্র বলবেন, জিন্নার জন্মদিন পালন করবেন, আপনাদের এই দেশে থাকতে দিব আমরা, এই আশা করেন না, এই আশা করেন না, ভুল। এই চব্বিশের পাঁচই আগস্ট অনেক কিছু পরিষ্কার করে দিয়েছে। আমাদের এখন সিদ্ধান্ত নেওয়ার যোগ্যতা এবং ক্ষমতা সবগুলো এসেছে। আমরা বারবার বলেছি এই দেশে মুক্তিযুদ্ধের বিরোধী লোক আছে, আওয়ামী লীগ ছাড় দিয়েছে, কমিউনিস্টরা ছাড় দিয়েছে, কমিউনিস্টরাও কিছু এখন চিঙ্কুবাম হয়ে গেছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলে।
মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ এদের ছাড় দিবে না কোনো কালেই না। নিশ্চিত থাকেন, একজনও আপনারা দেশের নাগরিকত্ব পাবেন না, পাইতে পারেন না, এটা নাই। আপনি পৃথিবীর যে কোনো দেশে থাকতে হলে সেই দেশের সার্বভৌমত্বকে স্বীকার করতে হবে, সেই দেশের যুদ্ধ মুক্তিযুদ্ধ হয়ে থাকলে মুক্তিযুদ্ধ স্বীকার করতে হবে। আপনি মুক্তিযুদ্ধ অস্বীকার করে, আপনি বাংলাদেশ অস্বীকার করে প্রেস ক্লাবে মিটিং করবেন, এই দুঃসাহস এখন এই সরকার, এই সরকার তো আমি মানি না, এই এনজিওগ্রাম সরকার তো আপনাদের কিছু বলবে না, কেন তো আপনাদের জাত ভাই, আমরা জানি। কিন্তু একদিন না একদিন বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনা সরকার আসবে, একদিন না একদিন, সে যেদিনই আসুক আপনাদের কাউকে ছাড়া হবে না। আপনাদের নাগরিকত্ব বাতিল করা হবে, সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে এবং আপনাদের জেলে পোরা হবে। আমি দোয়া করি আপনারা ততদিন বেঁচে থাকেন, আপনারা ততদিন বেঁচে থাকেন, আমরা দোয়া করি। বাংলাদেশে থাকতে হলে মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধকে স্বীকার করে থাকতে হবে, নাহলে দেশে থাকতে দেওয়া আর হবে না, না, না। সময় আমাদেরও আসবে, যতই চাপা চাপা করো সময় আমাদেরও আসবে। এখনো বাংলাদেশের মুক্তিযুদ্ধের মানুষগুলো যখন খেপবে না, একাত্তরের মতো তোমরা বারবার পরাজিত হবা, হতে হবেই। যতবার একাত্তর হবে, রাজাকার, আলবদর, আল শামস এবং জিন্না, ইয়াহিয়া, আয়ুব, টিক্কা খান, গোলাম আজম, সাইদি, রুহানি আলদারা বারবার পরাজিত হবে, জাস্ট সময়ের অপেক্ষা। তবে এইবার আর ছাড় দেওয়া হবে না, আর ছাড় দেওয়া হবে না। বহু ছাড় দেওয়া হয়ে গেছে, বহু ছাড় দেওয়া হয়ে গেছে, আর ছাড় দেওয়া হবে না কোনো অবস্থাতেই না। বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধকে অস্বীকার করে আমাদেরকে রাজনীতি শিখাইতে এসো না। সময় আমাদেরও আসবে, খুব বেশি দিন নেই, ওয়েট অ্যান্ড সি।